সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। আর আজ তেরোই মার্চ দুই হাজার চব্বিশ বুধবার, এবং এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এই পাশে এনামুল ভাইকে দেখছি, এনামুল ভাইয়ের কালেকশনের।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কন্টিনিউ এই সাইজের গরুই আপনার কাছে থাকছে।
এই সাইজের গরু থাকে ভাই।
আজকে গরু কয়টা বলেন?
আজকে গরু ভাই বারোটা, একটা লট আর কি।
আজকে বারোটা গরুর একটা লট। আচ্ছা, এই বারোটার মধ্যে কি রানিং কোনো গরু দাঁতালো আছে?
রানিং দাতাল আছে দুইটা ভাই, দুইটা দাতাল আছে।
রানিং দুইটাই দাঁতালো, দুই দাঁত করে বয়স।
আর আর এটা যে চব্বিশটা গরু, এই বারোটা গরু আছে না ভাই, এই বারোটা গরুয়ে কিন্তু চব্বিশ সালে কুরবানি উপযুক্ত গরু, উপযুক্ত আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত আশা করা যায়
মানে একশোর মধ্যে একশো আর কি গরু দাঁতে চলে আসবে, দাঁতে চলে আসবে, এলা চলে আসবে এলা।
একশোর মধ্যে একশোর মধ্যে এগুলো দাঁতে চলে আসবে। আচ্ছা আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহর ভরসা আছে।
আচ্ছা, আমরা এখন একটা করে দেখবো। এই যে এইখানে দেখছি, এটা প্রথম নাম্বার,
এই যে এই গরুটা, এই প্রথম গরুটা, এটা কিন্তু দাঁত ফাঁস ভাই, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস,
এই চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে, দাড়িও লম্বা, হাত পা লম্বা লম্বা।
চামড়া ঢেলা ঢালা আছে, দাড়িও লম্বা, হাত পা লম্বা, বিচে দুইটা।
এই যে বিছিয়ে দুইটা, দুইটা প্রথম নম্বর এটা দেশাল গরু,
এটা সিরিয়ালের প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, কোনো খুঁত নেই, সিংটিং হয়েছে, চামড়া ঢিলা।
নিখুঁত, কোনো খুন নেই ভাই। এই যে গরু শিং টিং, যে এই যে চামড়া খুব ঢিলা, ঢিলা খুব।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা একটা দেশাল জাতের।
এক নম্বর এটা দেশাল।
আচ্ছা, বয়সের বিষয়টা কি বললেন?
বিষয় বয়স বাইশ তেইশ মাস হবে ভাই, বয়স হবে।
বাইশ তেইশ মাস। আচ্ছা চলেন দুই নাম্বার দেখি। এটা দুই, হ্যাঁ এটা দুই, এটা রানিং দুই দাঁত।
দুই নম্বর এটা, এটা ভাই দুইটা দাঁত, আনিং দুইটা দাঁত, দুই দাঁত এটা ভাই, এই যে
দেখি দেখি দাঁতগুলা, না ঠিক আছে, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের দুই নাম্বার।
দুই দাঁত বয়স। দুই নম্বর এটা দেশাল গরু,
এটা একটা দেশাল, রানিং দুই দাঁত বয়সের, মোটামুটি নিখুঁত মানের,
নিখুঁত। এই দেখেন চামড়া ঢিলা ঢালা ভাই, ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, রানিং দুই দাঁত বয়সের, বেচিও দুইটা, দাড়িও লম্বা আছে।
বিচিয়ে বিচিয়ে দুইটা, দুইটা, দাড়িও লম্বা আছে, লম্বা আছে।
আচ্ছা, এটা দেখছিলাম আমরা দুই নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দুই নম্বর নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই, খুন নেই ভাই।
আচ্ছা, দুই দেখলাম, তিনে যাব আমরা। তিন, হ্যাঁ, এটার বয়স,
তিন নম্বরে যে এটা ভাই, এটা বয়স বাইশ তেইশ মাস হবে ভাই, তেইশ মাস বয়স হবে।
এটার বয়স বাইশ তেইশ মাস হবে, চামড়া ঢিলা ঢালা, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, বিচি দুইটা না।
এই যে চামড়া ঢিলা, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে। এই যে বিচিও দুইটা, দুইটা।
এটা সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা দেশাল গরু,
এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই গরু।
সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
তিন নম্বর,
আচ্ছা, এ পাশে সরাই দেন দেখি, আমরা এ পাশ থেকে দেখে নিই। আচ্ছা, এটা দেখছিলাম তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা সরাই দেন, চার নাম্বারে যাব। এটা চার, চারের কিন্তু সিংহের গেট আপটা বেশ সুন্দর,
চার নম্বর সিঙ্গেল গেটা, আর দাঁতও আছে দুইটা ভাই, দাঁতও দুইটা আছে, দেখে দেবো।
দাঁতও দুইটা আছে, সিরিয়াল চার।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
এটাও রানিং, দুই দাঁত বয়স।
এই যে ভাই দেখেন, দুইটা দাঁত।
আ না না ঠিক আছে, দুই দাঁত বয়স। সিরিয়ালের চার নাম্বার,
চার নম্বর, একদম চামড়া খুব ঢিলা আছে, ঢিলা আছে।
চামড়া ঢিলা, দেশাল জাতের, দেশাল গরু, বেচিয়ে দুইটা।
দেশাল গরু দেখেন, বিচিও দুইটা, দুইটা। মাথা দেখেন, মাথা কি সুন্দর, নিখুঁত, কোনো ফুল নাই গরুর,
সিরিয়ালের চার নাম্বার, মাথার গেট আপটা সুন্দর আছে, নিখুঁত মানের, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নাই।
এটা হচ্ছে চার নাম্বার, দুই দাঁত বয়সের।
চার নম্বর, দুই দাঁত।
আচ্ছা পাঁচ নাম্বার দেখব। এটা পাঁচ,
পাঁচ, পাঁচ নম্বর এটা ভাই, কালো, কালো কাদলা।
কালো কালার, কালো কাজলা না?
এই যে বিচিও দুইটা, দুইটা।
পাঁচ নাম্বার, নিচে দুইটা, চামড়া ঢিলা ঢালা, হ্যাঁ হাত পা লম্বা, মোটামুটি নিখুঁত মানের, পিঠ দাড়ি চওড়া।
এই যে চামড়া ঢিলা, চামড়া ঢিলা ভাই, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, নিখুঁত, পিঠের চওড়া, চওড়া আছে, চওড়া আছে।
সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল জাতের,
পাঁচ নম্বর দেশাল, আর দাঁতও, দাঁতও ফাঁক হয়ে যেতে ভাই, ফাঁস হয়েছে।
দাঁতও ফাঁস হয়ে গেছে।
হুম,
এটা সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত।
আচ্ছা চলেন ছয় নাম্বার দেখি। এটা ছয়, এটা ছয়, এটা দাঁতে নাই, দাঁত চলে আসবে, বয়স হয়ে গেছে।
ছয় নম্বর এটা, এটা দাঁতে নেই ভাই, দাঁতে নেই, কিন্তু দাঁত চলে আসবে ভাই, চলে আসবে, বয়স হয়ে গেছে।
সিরিয়ালের ছয়, হ্যাঁ সিরিয়ালের ছয়, মোটামুটি সুস্থ সবল, চামড়া ঢিলা ঢালা।
এটা তো দেখি তো বুঝে আছে দুই দাঁত ভাই। হ্যাঁ, এই চামড়া, চামড়া ঢিলা, এই যে ঢিলা।
আচ্ছা এগুলো দাঁতের কোয়ালিটিটা কেমন দেখা যাবে না?
হ্যাঁ দেখা যাবে ভাই। এলা এলা হলে কতগুলো জেলা গরু ঘাস কাটা, ওটা দাঁতটা কাটি যায়, আর যেটা খের খাওয়া না, ওটা দাঁতটা বড় থাকি যায়, ওটা দাঁতটা সারা উঠে যাবে, একবারে উঠে যাবে এটা।
সিরিয়ালের ছয়, হ্যাঁ হ্যাঁ বড় থাকে, সাদা মুঠি যায়। আচ্ছা দেখি এইটার,
হ্যাঁ হ্যাঁ,
এই বাবা দাঁত দেখা বাবু।
এই যে দাঁতটা এর উঠে যাবে, এই যে, এই যে দেখেন দাঁত, এই যে হালকা হয়ে যাচ্ছে, উঠে যাবে, একবারে উঠে যাবে দাঁত।
আচ্ছা হ্যাঁ উঠে যাবে, দাঁত দাঁত নরম হয়েছে, উঠে যাবে না?
হুম, ছয় নম্বর এটা, এই যে বিছিয়ে দুইটা ভাই,
তাহলে এটা দেখছিলাম ছয় নাম্বার, বিচিয়ে দুইটা, এটা একটা দেশাল জাতের।
দেশাল গরু।
আচ্ছা সাত নাম্বার এটা,
সাত নম্বর এটা,
হুম
এই যে চামড়া ঢিলা, ঢিলা, দাঁড়িয়ে আছে ভাই, গরু দাঁড়িয়ে আছে, এই যে দেখেন বিছিয়ে দুইটা, নিখুঁত, কোনো খুন নাই গরুর ভাই।
চামড়া ঢিলা, দেশাল জাতের, দাঁড়িয়ে আছে, পুরো দাঁড়িয়ে আছে, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই। সিরিয়ালের সাত, মোটামুটি সুস্থ সবল।
সাত নম্বর সুস্থ সবল গরু।
আচ্ছা তার পাশে এটা আট, এটা আট, এটারও শিং হয়েছে,
এটা আট নম্বর ভাই, এটারও শিং হয়েছে, এটারও তো মানুষ দেখি মনে করবে যে দাঁত, দাঁত, এই যে শিং, শিং দেখে না, দাঁত হয়ে দাঁত হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখে মনে করবে দাঁত হয়েছে, কিন্তু আসলে দাঁত হয় নাই। হ্যাঁ সিরিয়ালের আট নাম্বার,
এলা ও কইলাম না, প্রত্যেকটা গরু এলা কুরবানিতে চলে আসবে ভাই, চব্বিশ সালে কুরবানি, এলা প্রত্যেকটা গরুর এলা কুরবানি।
প্রত্যেকটা গরু কুরবানি চলে আসবে না? সিরিয়ালের এটা আট নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, শিং টিং ঠিক আছে, না না ঠিক আছে।
নিখুঁত, কোনো খুন নাই গরু। এই দেখেন শিং দেখেন গরুর কাছে, ঠিক আছে। এই দেখেন চামড়া ঢিলা, এলাকার নিজে ঘরে খাওয়া দিতে হবে ভাই, দিতে হবে বিছিয়ে দুইটা।
এটা আট, হুম খাওয়া দিতে হবে, ফ্যাটেনিং হবে। আচ্ছা নয় নাম্বার দেখি, এটা নয়, এটাও কালো কাজলা, চামড়া ঢিলা,
নয় নম্বরে যে এটা ভাই, কালো কালো, এই যে দেখেন চামড়া ঢিলা, পিঠারি চওড়া গরুটা, শিং হচ্ছে মানে হয়েছে, এই দেখেন শিং কোতরা করে দেখেন, দেখেন দেখেন নিখুঁত, কোনো খুন নাই গরুর ভাই, খুন নাই।
এটা শিং হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে না? সিরিয়ালের নয়, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে নয় নাম্বার। আচ্ছা তার পাশে দেখছিলাম দশ, এটা শ্যাওলা কালার না, মাটিয়া লাল।
নয়, দশ নম্বর এটা ভাই, মাটিয়া লাল, মাটিয়া লাল এটা।
সিরিয়ালের দশ নাম্বার হচ্ছে এটা, শিং হচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা শিং আছে।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটার শিং আছে ভাই, প্রত্যেকটার শিং আছে, প্রত্যেকটা শিং শিং আছে।
আচ্ছা এটা সিরিয়ালের দশ, কেমন হতে পারে বয়স?
এটা দশ, এটা বয়স, এটা।
তেরো বাইশ তেইশ মাস বয়স হবে ভাই, বয়স হয়।
বাইশ তেইশ মাস বয়স হতে পারে।
এই যে চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা ছুটি আছে, দেশাল গরু।
চামড়া ঢিলা। দশ নাম্বার দেশাল জাতের। আচ্ছা, এগারো নাম্বার দেখি, এটা এগারো, এটারও শিং হয়েছে, এটা এগারো, এটা শিং হয়ে গেছে, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
এটা এগারো নম্বর ভাই। হ্যাঁ এটা হ্যাঁ এই যে চামড়া ঢিলা ভাই, এই যে চামড়া ঢিলা, নিখুঁত, কোনো ফুল নাই গরু। এই যে বিচ্ছি দুইটা,
আচ্ছা, মোটামুটি বিচি টিচি সব ঠিক আছে, সুস্থ সবল।
সুস্থ সবল।
এগারো নাম্বার হচ্ছে এটা।
এগারো নম্বর।
আচ্ছা, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে এগারো নাম্বার, এগারো নাম্বার। আর এটা সর্বশেষ বারো নাম্বার, বারো নাম্বার।
এটা বারো নম্বর ভাই, বারো নম্বর।
আচ্ছা, এটা বারো নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
এই যে দেখেন চামড়া, চামড়া ঢিলা ঢিলা ঢালা।
আচ্ছা, এই যে কালো কালো, এটা তো কালার না, গায়ের রংটা এরকম।
এটা গায়ের রংটা এরকম ভাই, গায়ের রংটা ওর এরকম ভাই।
হ্যাঁ, না ঠিক আছে, কোনো রোগ বালাই বা ওটা সেটা না।
এটা কোনো কোনো রোগ বালা কোনো কিছু নেই, কোনো কিছু নেই, ওর ওর রংটা এরকম ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ বারো নাম্বার।
বারো নম্বর এটা একটা প্যাকেজ ভাই।
তাহলে এই বারোটা গরু নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, সরাই দেন দেখি।
এই যে বারো নম্বর, এই এগারো, এটা দশ, এটা নয়, এটা হলো আট, আট, এটা হলো সাত, এটা ছয়, এটা পাঁচ,
বারো, তারপর সেটা এগারো, আর এটা দশ, এটা নয়, এটা আট, হুম, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার,
এটা হলো চার,
এটা তিন,
এটা তিন,
এটা দুই,
এটা হলো দুই,
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর।
তাহলে টোটাল এই বারোটা গরু নিয়ে একটা প্যাকেজ।
বারোটা করে নিয়ে একটা প্যাকেজ ভাই, একটা প্যাকেজ
আচ্ছা, তো কি অবস্থা বলেন, এই প্যাকেজের রেট কত রেখেছেন আজকে?
ভাই। এখন তো গরুর দামটা একটু বাড়তি ভাই বাজারে ভাই, তারপরে আমি রেট বাড়িয়ে দিব না, আমার রেট তো সবসময় কমে থাকে ভাই, আমার রেট কমে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে প্যাকেজের রেট হবে ভাই উনপঞ্চাশ হাজার সাতশো, সাতশো।
উনপঞ্চাশ হাজার সাতশো। তাহলে উনপঞ্চাশ হাজার সাতশো টাকার লটে টোটাল বারোটা গরু, যার মধ্যে দুইটা দাঁতালো, বাকিগুলো আশা করছেন যে দাঁতে চলে আসতে পারে, মানে চলে আসবে কুরবানি হতে হতে।
বারোটা গরু, বারোটা গরু, দুইটা দাঁতাল চলে আসবে, চলে আসবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যে যেখান থেকে অনলাইনে যে ধরনের গরু নেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।